ঢাকার প্রথম জয়ের জন্য শাকিব খানকে অভিনন্দন জানালেন বুবলি। ঢাকা, তেরোই জানুয়ারি। ঢাকার ক্রিকেটপ্রেমীদের জন্য আনন্দের দিন। ঢাকার প্রথম ম্যাচ জয়ের খবরে পুরো শহরে যেন উৎসবের আমেজ। এই জয়ের সঙ্গে ঢাকার সমর্থকদের পাশাপাশি শুভেচ্ছা জানিয়েছেন ঢালিউড কুইন শবনম বুবলি। বুবলি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্টে লেখেন, প্রথম ম্যাচেই দুর্দান্ত জয়, পুরো দলকে অনেক অভিনন্দন। বিশেষ করে শাকিব খান, তুমি সবসময়ই প্রমাণ করেছ যে তোমার নেতৃত্বে সবকিছু সম্ভব।
তার চাইতে আমার মনে হচ্ছে যে অনেক বেশি।
তোমার এই আত্মবিশ্বাস আর হার না মানা মানসিকতা আমাদের সবাইকে অনুপ্রাণিত করে।
কোনো আসলে কাউকে অন্যভাবে কথা বলি না।
ঢাকার জয় আমাদের জন্য শুধু একটি খেলা নয়, এটি আমাদের গর্ব। তোমাদের জন্য অনেক ভালোবাসা এবং শুভকামনা। ঢাকার পরবর্তী ম্যাচগুলোর জন্য মুখিয়ে আছি। বুবলির এই পোস্টে ভক্তরা উচ্ছ্বাস প্রকাশ করেছেন। কেউ কেউ বলেছেন, দুজনের বন্ধুত্ব আমাদের জন্য একটি বড় অনুপ্রেরণা। কেউ আবার মন্তব্য করেছেন, এই রকম শুভেচ্ছাই প্রমাণ করে কেন বুবলি আমাদের প্রিয়। ঢাকার জয়ের উদযাপন ও বুবলির এই আন্তরিক বার্তা নিঃসন্দেহে দলটির জন্য আরও বড় প্রেরণা হয়ে থাকবে। সেলিব্রিটিতে বিভিন্ন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এস।